দাদু, তুই তো মোক কালকা নিয়ে আইলো, বোকাচোদা দাদু। ভালো করে মোক ছাড়ি দে, বোকাচোদা, বোকাচোদা।
মুতবা গেছিনু গো, মোক খুবই মুতবা নাছিল, হইছে, হইছে, হইছে। হ্যাঁ, কালকে যামো ফের একটা। ভালো তো, ভালো, ভালো, ভালো। তুই এবার দেখলে মনে হচ্ছে গইলে পড়বে, গইলে। হ্যাঁ, কালকে যামো, হ্যাঁ? মোক ডাকবা আসিস, হ্যাঁ? নাই, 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 হবে নি, হবে নি, হবে নি। নাই, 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 ঠিক আছে, হ্যাঁ? যা তাহলে, যা।
It's the motherfucking D-O-double-G.
কি রে নাতি? হ্যাঁ, চ, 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 চ।
এবার ভালো করে কইনা দেখাবো, ভালো।
একদম ভালো, একদম পারফেক্ট হয়ে যাবে।
মোর দিলটা একবারে কালার কথা ঢুকে যায়।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। চ, চ।
It's the motherfucking D-O-double-G.
বসেন, এখানে বসেন। আপনি কি কইনার বাবা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও, বসো, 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 বসো।
দেখেন, দেখেন।
মাই, মুখখান উঠা দিকে। দেখে, দেখে, সেই। কি রে? কি হচ্ছে তোর রে? কি হইছে রে, কি হইছে রে?
মোর কইনা মোক খুব পছন্দ।
কি হল রে, কি হল রে তোর রে?
পছন্দ, পছন্দ, কইনা মোর খুব পছন্দ।
ও, পছন্দ হইছে? ও নো! এই বিয়া করবো? এখন ভালো লাগছে, দেখলো, মুই তো কোনো না, তা ইরোয় বেশি সবার থেকে ভালো রে। চ তাহলে, চ, বাড়ি চ, হ্যাঁ?
হ্যাঁ, চ।
চ, চ। তুই হিনটাকায় যা, হ্যাঁ? মুই হিনটাকায় যাও, মোর অল্প কাজ আছে, হ্যাঁ?
মাই মোক সেই কইনা।
হ্যাঁ, হ্যাঁ, যা, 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 যা। হ্যাঁ, যা তাহলে, ভালো করে যাইস, হ্যাঁ?
হ্যাঁ, তুই ভালো করে যাইস।
হ্যাঁ, হ্যাঁ, যা।
It's the motherfucking D-O-double-G.
কি বন্ধু, কে যাচ্ছি?
তোমার এত যাওয়া চাই। একটা খোঁজ খবর।
কি খবর দে কো?
মুই মোর বিয়া সম্বন্ধ হইছে।
তে ছুন্ডির নাম কি?
কাজলি।
আর বাড়ি কে ছুন্ডির?
কমলাবাড়ি।
শালাক না তো মোরে মালডক পটাইছে রে। এই ব্যবস্থা নিবা হবে আর মালডক পালছিটা।
কি রে বন্ধু, কি ভাবিছি রে?
নাই, নাই, কিছু নি ভাব।
যাচ্ছি তাহলে, হ্যাঁ?
अभी मजा आएगा ना भिड़ू।
শালা তো আজ মোর মালক পটাইছে, খবর নিবা হবে শালাক আজ। কি বন্ধু, তোর সঙ্গে পার্সোনাল কথা আছে।
কি বে, তোর পার্সোনাল কোন কথা আছে রে?
কি দরকার আছে এখন, চল তো চল।
It's the motherfucking D-O-double-G.
কি বন্ধু, তো কেন দিন আইজ? কি বন্ধু, আরো কি ছুন্ডি পটাবো? কারো ছুন্ডি, কারো মালক? ঠিক আছে, আমি গেনু তাহলে।
হ্যাঁ? মুই তো আর হবে না। মুই শেষ হয়ে গেলু। মোর আগে মোর দ্বারা বিয়া হবে নি, মুই এলা গোসা হই যাম।
নমস্কার
নমস্কার বন্ধুরা।
আমরা হচ্ছে রাজবংশী ভিডিও নিয়ে করছি ভিডিও আমরা। তোমার যদি ভালো লাগে এক লাইক করবেন, শেয়ার করবেন, কিন্তু যদি কিছু ভুল হয়ে থাকে হামাক ভাই বলে বা দাদা বলে মাফ করে দিবেন। হামা তোমার জন্য ভিডিও বানাচ্ছি, হাসির জন্য, কিছু সিরিয়াস নিবেন নি। হামা হচ্ছে হাসির জন্য ভিডিও বানাচ্ছি।
আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
বেশি বেশি করে কমেন্ট করবেন। আর কিছু ভুল হয়ে গেলে ভাই বলে মাফ করে দিবেন, আর কিছু যদি ভুল হয় মাফ করে দিবেন।
আর কেরকম লাগিল ভিডিও খান তোমার অল্প কমেন্ট করে জানাই দিবেন।
তোমার ভালোবাসা পাওয়ার জন্য হামা ভিডিওটা বানাচ্ছি, কিছু মনে রাগ করেন না।
লাইক করবেন, শেয়ার করবেন, আরো ভিডিও হবে তোমার জন্য।
তাড়াতাড়ি ভিডিও আসবে।